ই কেমন দিলাম বল? এ কি রে, আজ কোন দিক দিয়ে সূর্য উঠলো? তোর বাবা তোকে একাই ছেড়ে দিল, তুই একা একা চলে এলি কলেজে বাইক নিয়ে? হুম হুম, খালি দেখলে হবে, খরচা আছে বস। যাবি নাকি তোরা? হ্যাঁ যাবো। না না, আমি বাবা যাবো না, তারপর কি হতে কি হয়ে যাবে, তুই যা, আমি যাব না। কেন রে, বাস ভাড়াটা তো বেঁচে যাবে, সেটা দিয়ে আমরা সিগারেট কিনে খেতে পারবো। সে নয় বেঁচে যাবে, কিন্তু আমি ওর বাইকে কিছুতেই যাব না। তারপর ওর বাবার কোনো বন্ধু যদি দেখতে পায়, তখন ওর বাবা আমাদেরকে আস্ত রাখবে না। তুই তো জানিস না ওর বাবার কি রাগ। আমি আমার বাবার মুখে শুনেছি, ওর বাবা যখন মিলিটারি ট্রেনিং দিত তখন একটা ছেলেকে কানে মেরে কান দিয়ে রক্ত বার করে দিয়েছে। তাই? হ্যাঁ, আমার বাবা গল্প করছিল, ওর বাবা ভীষণ রাগী। ওর বাবা আমার বাবা ছোটবেলায় যখন একসাথে খেলা করতো, ওর বাবার সাথে যদি কারোর সঙ্গে মতের মিল হতো না, তাকে মেরে দিত, গুপ গাপ মেরে দিত। আমি বাবা যাব না, তুই গেলে যা। হুম, তোকে যেতে হবে না, থাক তোরা এখানে বসে। না রে চিঙ্কি, তুই চলে যা, আমরা যাব না। ঠিক আছে, আয় তাহলে। আমি কি এতই পাগল, ও বলছে বলেই ওর বাইকে উঠে যাব? না না বাবা, ওই কলে জল উঠবে না। এ কি, তুমি এখন কোথায় যাচ্ছ? কেন, আমি কোথায় যাই না যাই সেই কৈফিয়ত কি এখন তোমাকে দিতে হবে নাকি? না মানে আমি অনেক ভালো ভালো রান্না করেছিলাম, খেয়ে দেখবে। এখন কি তোমার আমার এটা মনে হচ্ছে যে আমি তোমার রান্না খাবো? তাহলে তুমি এখন কোথায় যাচ্ছ? দাঁড়াও, এই ঠান্ডায় বাইরে যেও না, আর একটু রোদ উঠুক, তোমার তো ঠান্ডা লেগে যাবে। সকালবেলা যাত্রা করে একটা জায়গায় যাচ্ছি, এ বাড়া খালি পিছনে ডেকেই চলেছে, ডেকেই চলেছে, ডেকেই চলেছে। মতলবটা কি? হ্যাঁ, মতলবটা কি? আজ বড় ঠান্ডা লেগে যাবে। তুমি যেন জানো না আমি মিলিটারি মানুষ, আমাকে অনেক ভোরবেলা উঠতে হতো, সকালে দৌড়াতে যেতে হতো। তোমাদের মতো নাকে তেল দিয়ে বেলা পর্যন্ত তো ঘুমাইতাম না আমি। যাও তো যাও, যেখানে ইচ্ছে সেখানে যাও, একটা কথা শুনলে হাজার একটা কথা শুনিয়ে দেয়। হুম, আমার নাম নরেন, বেশি কৈফিয়ত নেওয়া আমি পছন্দ করি না। এ মা, এটা কি হলো? আমি তো চিঙ্কি বাবাকে আটকাতেই পারলাম না, এখন কি হবে কে জানে ওর মনের মধ্যে কি চলছে। মেয়েটা যে কোথায় গেল, ঢেকি বোনা কোথায়, কলেজে গেল না বন্ধুদের সঙ্গে ঘুরতে গেল, কিছুই তো বুঝতে পারলাম না। আজ ওর কপালে দুঃখ আছে, তার সাথে আমার কপালটাও পুড়বে।
A few moments later.
আজ আমি সারাদিন এখানে বসে থাকবো, আমিও দেখবো কতক্ষণে ও কলেজ থেকে বেরায়, কার সাথে বেরায়, কি করে না করে সবই দেখবো আমি। হ্যাঁ, বারে বারে গুগু তুমি খেয়ে যাও ধান, আর হবে না। চোরেরও চোর আছে, বাপেরও বাপ আছে। হুম, অনেকক্ষণ তো হলো, এখনো তো কেউ বেরাচ্ছে না। কলেজ মানে এখনো ছুটি হয়নি। আমিও এখানে ঘাপটি মেরে থাকবো, এখান থেকে ভালোই দেখা যায়, কিন্তু ওদিক থেকে এদিকটা ভালো পরিষ্কার দেখা যায় না। আমিও দেখবো ও কার সাথে বেরায়, কার কার সাথে মেশে, কি করে। আমাকে ফাঁকি দেবে আমাকে? আমার নাম নরেন মিলিটারি, আমাকে ফাঁকি দেওয়া এত সহজ নয়। কত চাঙ্গু পাঙ্গুদের পিটিয়ে সোজা করে দিলাম, আর এ তো আমার মেয়ে।
একেও ঠিক সোজা করে দেবো।
A few moments later.
এ চিঙ্কি, এ চিঙ্কি, আমি বাথরুমে টয়লেট করে আসার সময় দেখলাম তোর বাবা আমাদের ওই যে বাগানটা আছে না বসার, আরে পিছনে যে বাগানটা, ওই বাগানে ঘাপটি মেরে বসে আছে। কিন্তু কেন বসে আছে বলতো? কেসটা কি ঠিক বুঝলাম না। হুম, আমি মনে হয় একটু একটু বুঝতে পারছি যে কেসটা কি। হ্যাঁ, কি ব্যাপারটা?
কি বলতো?
ব্যাপারটা এটাই যে আমাকে বলল যা তুই কলেজে যা, কিন্তু বাবা আমাকে সন্দেহ করছে, সেই জন্যই আমাকে চুপি চুপি পাহারা দিচ্ছে। হুম, কিন্তু আমিও তো বাবার মেয়ে, এত সহজে ধরা দেব না। দেখো তুমি যা করো না করো, আমার কিন্তু খুব ভয় লাগছে, আমি এসবের মধ্যে নেই। দুধ বাড়া, তোমার এই গাড়ির ভয় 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 ভয়, তোমার এই ভয় তোমার গাড়ির মধ্যে রাখো। বাল একটা বালের সাথে প্রেম করেছি, শিখুমারের জমি থেকে প্রেম করেছি, খালি ভয় ভয় ভয়। বাড়িতে এখনো কিছু বলতে পারেনি? হ্যাঁ না গো, আমি তো কোনো কাজ করি না, তোমাকে বিয়ে করে খাওয়াবো কি? একবার বিয়ে করে দেখোই না, তারপর ঠিক তুমি যদি খেতে পারো আমিও খেতে পারবো। দেখ চিঙ্কি, ওরকম বলাটা সহজ, কিন্তু অভাব আসলে না ভালোবাসা জানলা দিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ রে চিঙ্কি, তুই যা বিলাসিতায় বড় হয়েছিস, ওসব ওর কাছে কিছুই পাবি না, বুঝলি তো? তুমি শুধু একবার রাজি হও ফুটো, তুমি দেখো তোমার জন্য আমি টাকার পাহাড় তুলে আনবো। আমি আমার বাবার টাকা চুরি করে নিয়ে আসবো, সেই টাকা দিয়ে আমরা খুব ভালোভাবে অনেক বছর খেতে পারবো। তার মধ্যে তুমি একটা না একটা কাজ ঠিকই পেয়ে যাবে। ওই দেখ ঘন্টা পড়ে গেছে, চল এক এক করে আমরা সবাই বেরোই, ঠিক আছে? চিঙ্কি তুই পরে আয়। ওই তো ঘন্টা পড়ে গেছে, সবাই এক এক করে বেরোচ্ছে, কিন্তু চিঙ্কি এখনো বেরোচ্ছে না কেন? ও কি তাহলে কলেজে আসেনি? আমার সন্দেহ ঠিক। আর যদি ও কলেজে না আসে, ও ঠ্যাং ভেঙে ঘরে খোড়া করে ফেলে রাখবো, তারপর বসিয়ে খাওয়াবো। আমার নামও নরেন। ওই তো ওই তো আসছে, কিন্তু ও তো একাই আসছে। আমার ধারণাটা কি তাহলে ভুল? আমার ধারণাটা যেন ভুল হয়, আমি এটাই চাই, মনে প্রাণে এটাই চাই, আমার ধারণাটা যেন ভুল হয়। এখানে চুপ করে বসে থাকি, ও তো এদিকেই আসছে, কিন্তু এটা তো রাস্তা না, ওদিক দিয়ে যাওয়ার কথা, ও এদিকে আসছে কেন? এই লোকটা কে? বাবার মতো লাগছে। হ্যাঁ, বাবা বলে ডাকবো? যা যা যা, চিনে ফেললো নাকি? বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তুমি এখানে কি করছো? হ্যাঁ না, আসলে তোকে একা ছেড়ে দিয়েছি তো, তাই ভালো লাগছিল না, ভাবলাম এদিকে এসে তোকে কলেজ থেকে বাড়ি নিয়ে যাই, তাই আসলাম। পাশে এসেছিলাম তাই তোকে নিতে আসলাম। ও তা ভালো ভালো। তা হ্যাঁ রে, তুই সোজা রাস্তা ছেড়ে এদিকে কি করতে এলি? বাবা তুমি জানো কলেজ ছুটি হওয়ার পরে ওই রাস্তার ধারে অনেক বাউন্ডারি ছেলে বসে থাকে, ওরা খুব পিছনে লাগে, আমাকে খুব বিরক্ত করে, তাই তো আমি এই রাস্তাতে দিয়েই যাচ্ছি। ভাবছি তুমি তো আজকে নেই, তাই এই রাস্তা দিয়েই যাই, তুমি থাকলে তো আর কেউ আমার পিছনে লাগতে পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক। এই তো, এই না হলে আমার মেয়ে। শালা, আমি শুধু শুধু মেয়েটাকে সন্দেহ করলাম। আসলে আমি সবসময় বাড়িতে রাগারাগি করি, তাই হয়তো ওদের পড়াশোনায় মন নেই। কাল থেকে আর ওদের উপর কোনো রাগারাগি করবো না, তাহলে ওরা ঠিক পড়া করে আসবে। কি হলো বাবা, কি ভাবছো? কিছু না রে মা, চল বাড়ি চল। শোন মা, কাল থেকে তুই কলেজে একাই আসিস, ঠিক আছে? আমি অন্য কাজ করব, তোর উপর আমার পুরো ভরসা আছে। তাই বাবা, আমি খুব খুশি হলাম। চলো এখন। হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ, কেমন ঘোল খাওয়ালাম। তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করো, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেয়। প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না কিন্তু। উফ, সারাদিন খাটাখাটনি, মাজা কোমরগুলো সব ধরে গেল। বাবারে বাবা, হাঁটুর ব্যথাও আর সহ্য করা যায় না। কবে যে এই কষ্ট থেকে মুক্তি পাবো বাবা। এ কি এ কি, তুমি উঠলে কেন? বসো বসো। না আর বসলে হবে, মেয়েরা একটু পরে বই নিয়ে বসবে, ওদের কাছে গিয়ে তো বসতে হবে। তুমি যাও শুয়ে পড়ো, আমি তোমার বিছানা করে দিয়েছি। ছেলে মেয়েকে আমিই দেখবো, ও তো আমারও ছেলে মেয়ে নাকি, ওর ভালো মন্দটা দেখতে হবে, ওকে ভালো করে পড়াতে হবে। না গো না, আর তোমাকে দেখতে হবে না, আমার মেয়েরা ছেলেরা একাই বই পড়বে। চলো তুমি একটু ঘুমাবে, রেস্ট নেবে, সারাদিন অনেক খাটাখাটনি করেছো। ওরে বাবা, এ বেটা বলে কি, মারা সূর্য কোন দিক দিয়ে উঠলো নাকি উঠিনি? আরে উঠেছে উঠেছে, সূর্য ঠিকঠাক দিক দিয়ে উঠেছে, আবার ঠিকঠাক দ্বীপে গিয়েই ডুবেছে। অত চিন্তা করার কিছু হয়নি। এতদিন জানতাম তুমি একটা মানুষ, আজ তো ভাবছি তুমি একটা জ্যোতিষী। কবে থেকে জ্যোতিষীগিরি করছো? জ্যোতিষীগিরি করা লাগে না, তুমি আমার বউ। হ্যাঁ করলে যদি আলাজিব্বের কথা বলতে না পারি তাহলে আমি কিসের স্বামী বলো? তুমি আমার বউ, তোমার কতদূর ভাবনা চিন্তা সেটা তো আমি জানি। এখন চলো তো ঘরে চলো। অত কথা আমি বলতে পারছি না, হেসে হেসে দুটো কথা বলছি বলে ভেবো না এমন কিচ্ছু হয়ে গেল। হুম সেটাই, এই প্যারা ঠিক কুরকুরুনি উঠেছে, ওই জন্যই বার আমার সাথে সরু লাইন করছে। মনে করছে আমি বুঝি নে, আমি সব বুঝি। কি ব্যাপার কি বলো তো তোমার, ভূতে টুতে পেলো নাকি? আজ এত মিষ্টি মিষ্টি কথা বলছো, মুখেও কোনো রাগের চিহ্ন নেই। তুমি তো গোমরা মুখ ছাড়া থাকতেই ভালোবাসো না, কি ব্যাপার কি তোমার? এই হয়েছে তোমাদের মারা এক গাড়ির দোষ। হ্যাঁ, ভালো কথা বললেও তোমাদের গাড়ির জ্বালা বেঁধেই থাকে, খারাপ কথা বললেও তোমাদের গাড়ির জ্বালা বেঁধেই থাকে। ভালোভাবে ডেকে নিয়ে এলুম, বললাম শো রেস্ট করো, তা না অমনি কটর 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 করতে শুরু করে দিয়েছে। দেখো অনেক দিন হয়েছে তোমায় দেখিনি, আজ আমি একটু তোমায় দেখবো, তাড়াতাড়ি শুয়ে পড়ো তো। আমারটাই ঠিক, মনে মনে বলো যেটা ভেবেছি সেটাই ঠিক। আমার শরীর চলছে না, এখন আমি শুতে পারবো না। দেখো তাপসী, আমার ধৈর্যের পরীক্ষা নিও না। তুমি তো জানো এসব যখন আমি চাই আমাকে না দিলে আমি তোমার কি হাল করি। হ্যাঁ, পুরনো ইতিহাসে ফিরিয়ে নিয়ে যেও না কিন্তু, চটপট যা বলছি তাই করো। আমি আবার বেশি দেরি পছন্দ করি না। হ্যাঁ সব মনে আছে, তুমি তো এখন জোর করবা, জোর করা ছাড়া আর কি বা পারো? কোনোদিনও ভালোবেসে দেখেছো? হ্যাঁ, ভালোবাসা কাকে বলে বোঝো তুমি? এই বুড়ো বয়সে আবার ভালোবাসা উতলে উঠেছে কেন? হ্যাঁ, তিন সন্তানের মা আবার ভালোবাসা। গতের মধ্যে গুতাগুতি না করলেই নয়, তাই করতে হয় তাই করি, অত ভালোবাসাটা দিতে পারবো না। চুপচাপ শো গিয়ে খাটে, আমার কাজ আমি ঠিক করে নেবো। কোন দিনই বা সুখ দিয়েছো আমায় বলো? কোন দিনই সুখ দিয়েছো? কোনো দিনই আমায় সুখ দাওনি। নামেই বড় লোক, নামেই মিলিটারি, নামেই টাকা আছে, আমায় তো কোনোদিন তুমি সুখ দিলে না। কত সুখ চাই তোমার? সুখ দিয়ে কি করবে শুনি? হ্যাঁ, ধুয়ে ধুয়ে জল খাবে? সুখ দিয়ে কি পেট ভরবে? পেট ভরবে না। তাড়াতাড়ি শুয়ে পড়ো বলছি তাপসী, ধৈর্যের পরীক্ষা নিও না আমার। আর তাছাড়া ওইসব ঘষাঘষি টেপাটেপি চুমাচুমি ওইসব আমার দ্বারা হবে না। আমার ধরতকটা আমার পেরেক, গতে গুতোগুতি ওইটাই আমি পারবো, এছাড়া কিছু করতে পারবো না। যাও গিয়ে শুয়ে পড়ো খাটে। মুখটা করে আছে দেখ, হ্যাঁ এই সময় একটু ওর মুখে হাসি নেই, হাসিটা অন্তর থেকে আসে, মুখ থেকে নয়। ওসব অন্তরে হাসি চাই না আমার, মুখের হাসি হাস। সবসময় খালি মুখটা বাংলার পাঁচের মতো করে রেখেছে, কুত্তায়ও দেখবে না তোর দিকে। কুত্তা যদি নাই দেখে তা তুমি আসো কেন আমার কাছে? এই মুখের অবস্থা ঠিক কর। এখন ওই বাগানে বেড়ায় শীতকালে শেয়াল, ওই শেয়ালের মতো লাগছে। এখন আমার মুখ দিয়ে হাসি বেরোবে না, পারলি করো না পারলি ছেড়ে দাও। ছাড়ার জন্য ধরিনি, বুঝলি তো? ছাড়ার জন্য ধরিনি, করার জন্য ধরেছি। আগে করে নিই তারপর ছাড়বো।
রে একটু হাস হাস নাকি নাকি তোর মুখে ভোলটাই পাল্টে গেছে, এটাই তোর মুখ হয়ে গেছে, হাসি আর নেই। তুমি আমার সব হাসি রং কেড়ে নিয়েছো, ওই জন্য আমার মুখের ছেড়েটাই পাল্টে গেছে, এখন আমার মুখটাই এরকম হয়ে গেছে, হাসলেও মনে হয় যেন আমার মুখে হাসি নেই। ছাড়ো ছাড়ো, পড়ে যাচ্ছি, আর ভালো লাগছে না, এত কুস্তা কুস্তি করো না আমার সাথে। আমি মিলিটারি মানুষ, শক্তিটা একটু বরাবরই আমার বেশি, কুস্তি না করলে আমার আবার ভালো লাগে না। ওই কথাই আছে, কুস্তি না করলে মস্তি আসে না। আরে বাবা ছাড়ো না। এই বাড়া বেশি কথা বলবি তো এক ঘুষিতে নাক মুখ ফেটকে দেবো বলে দিলাম। হ্যাঁ তোর এই পাখান পিঠেও আমি ফেটকে দেবো এক ঘুষিতে। ছেলে মেয়ে তো বড় হচ্ছে বলো, হ্যাঁ না ছোট হচ্ছে? হ্যাঁ ওদের বাপ তুমি, হ্যাঁ চরিত্রহীন, ওদের বাপ কি লুচ্চা হারামি হ্যাঁ। এই কটকটি সেই দিন কট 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 করেই আছে। চুপ কর তো, মুখটা বন্ধ কর, এক ঘুষিতে মারা ফেটকে দেবো সব। উফ ছাড় ছাড়, আমার ভালো লাগছে, ছেড়ে ছেড়ে। ঠিক করে কথা বল, কিছুই বুঝতে পারছি না। ঠিক করে আর কি কথা বলবো, সব কটকটা হয়ে যাচ্ছে। আহ ফুস, সব ফুস। এই তাপসী, তাপসী মেয়ের ঘরে যাবা না ঘুমাবা? তুমি কি এরম মানুষ গো, সারাদিন খাটাখাটনি করে তারপর তুমি এখন আমার যেই গোতান গোতালা, এরপরে কি আর আমার মেয়েদের ঘরে সারা রাত জেগে বসে থাকার ক্ষমতা আছে? একটু রেস্ট না নিলে হয় বলো তো? ঠিক আছে ঠিক আছে, তাহলে ঘুমাও, আমিও শুয়ে পড়লাম। হুম।